ভাদ্র মাসের শেষ কাঁঠাল গাছে ছিল মাত্র একটি। গ্রামের আশেপাশে কোনো গাছে ছিল না, যা ছিল শুধুমাত্র আমাদের কাছেই। কাঁঠাল ভাঙা থেকে শুরু করে একসাথে খাওয়ার মুহূর্তটা হয়ে গেল মিষ্টি এক স্মৃতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভাদ্র মাস মানে শরতের আগমনী বার্তা। ভাদ্র মাস শেষ হতেই চলল, গাছে গাছে ফল ফুরিয়ে আসছে, মাঠে ধানের বাতাস। আমাদের গাছও ছিল একটিমাত্র কাঁঠাল। ভেবেছিলাম হয়তো কাঁঠালটা আর পাকবে না, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো কাঁঠালটা কিন্তু আস্তে আস্তে গাছেই পেকে গিয়েছে। হঠাৎ সকালে আব্বা বলছে, ঘুম থেকে যখন উঠলাম তখন আমাকে আর মাকে বলছে যে কাঁঠাল তো গাছে পেকে গিয়েছে, কাঁঠালটা কখন ভাঙা হবে? আমরা তো ভাবতেছিলাম যে হয়তো কাঁঠালটা পাকেনি, তারপরে দেখলাম না, সত্যি পেকে গিয়েছে। তখন ভাবলাম যদি বেশি পাকে তখন তো আর খাওয়া যাবে না।
তাই দেরি না
করে মা বলল আজকেই কাঁঠালটা ভেঙে নেওয়া যাক। তখন আমিও বাটি নিয়ে চলে আসলাম। তারপর মা কাঁঠাল ভাঙতে শুরু করেছে, আর দেখতেই তো পাচ্ছেন সুন্দর সুন্দর কাঁঠালের রোয়া বাটিতে রাখছে। আর আমরা কিন্তু আঞ্চলিক ভাষায় কাঁঠালের রোয়া বলি, আপনারা হয়তো কোয়া বলেন। তো আর আপনারা কি কি বলেন নাম অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আমি তো বসে আছি আর ভিডিও ক্লিপ নিচ্ছি। মায়ের তো প্রায় কাঁঠাল ভাঙা অনেকখানি শেষ হয়ে গেছে, প্রায় তো বাটিতে রাখছে। তারপরও কাঁঠালটা ছিল বড়, মা বলছে শুধু ভিডিও ক্লিপ নিবি, একটু কাঁঠালটা টেস্ট করবি না? আমি বলছি দাঁড়াও, বছরের শেষ কাঁঠাল, আগে ভালোভাবে রোয়াগুলোকে নেড়ে চেড়ে দেখে নিই কেমন হয়। আর আপনারা বলেন তো বছরের শেষ কাঁঠাল খেতে কেমন লাগতে পারে? বাড়ির আশেপাশে কোনো গাছে কাঁঠাল ছিল না, এটাই গাছে শুধু কাঁঠালটা ঝুলছিল। আর আমি অনেক আগ্রহ নিয়ে বসেছিলাম বছরের শেষ কাঁঠাল খেতে কেমন লাগবে। আর আমি এই যে হাতে নিয়ে রোয়াটা দেখাচ্ছি যে গোটাভাবে আসছে না, অনেকটাই অর্ধেক অর্ধেকভাবে ভেঙে ভেঙে আসছিল। আর এখানে আমি একটু টেস্ট করলাম, এই বীজটা দেখলাম যে না, এটা সুন্দর হয়ে আছে। আর পরবর্তী বীজটা দেখাচ্ছি কি অবস্থা। এদিকে আব্বাও টেস্ট করে দেখছে। তবে মজার বিষয় হলো কাঁঠালটা মিষ্টি হয়নি, আসলে কাঁঠালটার বীজে গাছ হয়ে গেছে, একেবারেই জ্বর। কিন্তু মায়ের চোখে সেই কাঁঠালই ছিল সবচেয়ে দামি, কারণ গাছের শেষ ফল। তাই মা বললেন যে ভেঙে সবাই মিলেই খেয়ে নেব, সমস্যা নাই। ভিতরে খোসা আর বীজ বেশি, মিষ্টি কম, তবুও কাঁঠালের টুকরো হাতে পেতেই মনে হলো যাই হোক এটা আমাদের গাছের শেষ কাঁঠাল, তাই গুরুত্বও যেন আলাদা। শুধু আমরা নিজেরা খাবো কেন, তাই নানির বাড়িতেও দিয়ে দিলাম। আমার পাশেই নানির বাড়ি। নানি খুশি হয়ে বললেন গাছে একটাই ফল হোক, তবুও যদি সবাই মিলে খায় তাতেই আনন্দ। সত্যি গ্রামের আসল সুখ তো ভাগ করে খাওয়ার মধ্যেই। আমার বোন এখন থাকে মেসে, তাই ওকে ছাড়া আনন্দটা যেন অসম্পূর্ণ, তাই ওর জন্য কিছুটা রেখে দিলাম ফ্রিজে। ভাদ্র মাসের শেষ কাঁঠাল হয়ে রইল আমাদের পরিবারের হাসি আর ভালোবাসার গল্প। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।